Hello friends, welcome to my channel loving with ঋতুতে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও কিন্তু প্রচুর ভালো আছি। তো বন্ধুরা, এই দেখো নতুন একটা ভিডিও ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আজকের ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে বন্ধুরা। তো চলো, আমি দেখতেই পাচ্ছ আমি এখন রেডি হচ্ছি। রেডি হয়ে আমি এখন একটা জায়গাতে যাব। কোথায় যাব সেটা তোমাদের দেখতে গেলে কি করতে হবে, ফুল ভিডিওটা ওয়াচ করতে হবে। আর আজকে যেখানে যাব সেখান থেকে কিন্তু আমার একটা নিউ লুকস তোমরা দেখতে পারবে। তাহলে পরে আবারও বললাম যে ভিডিওটা কিন্তু কোনো মতেই তোমরা স্কিপ করবে না, ভিডিওটা টোটালটা দেখো, দেখলেই বুঝতে পারবে। দেখো ক্রিম দিয়েছে, আমার মুখটা মানে কত সুন্দর একদম চকচক চকচক করছে। স্কিনটা কেমন লাগছে জানাবে কিন্তু। তো দেখতে পাচ্ছ চুলগুলো তো একদম ভেজা আছে। চুলগুলো আমি ড্রাই মানে ড্রায়ার দিইনি, নর্মালি শুকানোর চেষ্টা করছি, কারণ ড্রায়ার দিলে পরে না চুলটা রিসেন্ট দেখছি একটু কেমন যেন লাগছে। তো যাই হোক না কেন, এদিক ওদিক করে চুলটাকে সুন্দর করে আমি একটু প্রায় অর্ধেকের বেশি শুকিয়ে নিয়েছি, কারণ রাস্তায় যখন বেরোবো না হলে ধুলোবালিতে একদম চুলের সর্বনাশ হয়ে যাবে। তো যাই হোক না কেন, এ দেখো আমি ড্রেস ফ্রেস পরে রেডি হয়ে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। আর টোটোর মধ্যে থাকাকালীন আমি কোনো রকম কোনো ভিডিও শ্যুট করিনি, তো আবার এখানে কিন্তু এসে আমি নতুন করে ভিডিও
দেখেছো, পেছনেও কালার করে দিয়েছে, শুধু সামনে
ধরো এখানে ধরো।
শ্যুটটা করেছি।
নয়,
তো দেখতেই পাচ্ছ আমি আজকে এসেছিলাম কিন্তু একটা পার্লারে।
নিচেও কালার করেছে, তাই না? নিচের কালারটা কিন্তু দারুণ হয়েছে।
হ্যাঁ।
তোমরা যারা যারা নিচের কালার করতে চাও চলে আসবে এই পার্লারে।
এই যে আমি চলে এসেছি পার্লারে। প্রথমেই আমাকে খুব সুন্দর করে চুলগুলোকে সেকশন করেছে, সেকশন করিয়ে আমাকে কিন্তু বসিয়ে দিয়েছে। তার কারণ হচ্ছে আমার চুলে কিন্তু আজকে হাইলাইট করাবো, যেহেতু আমার চুল প্রচুর পরিমাণে বাড়ে। কিছুদিন আগে হাইলাইট করেছিলাম, সেইগুলো আবার সম্পূর্ণ দেখতে পাচ্ছ লেন্থটা নিচের দিকে চলে এসেছে, আর ব্ল্যাক হেয়ারগুলো কিন্তু একদম ওপরে স্পষ্ট বোঝা যাচ্ছে। আর অত ব্ল্যাক হেয়ার না আমার খুব একটা পছন্দ হয় না, কারণ আমি অনেক বছর ধরে চুলে হাইলাইট করি, তো আমার একটু হাইলাইট না থাকলে মানে নিজেরও কেমন লাগে। আর সামনেই সরস্বতী পুজো আছে, তো ভাবলাম চলো নিজেকেও একটুখানি সাজাই। আর এই পার্লারটা যেটা দেখছো, আমি এখানে এর আগে কখনো যাইনি। এটা আমাদের কৃষ্ণনগর বেজিখালি ঢালের একদম <clears throat> অপোজিটে রয়েছে। ভীষণ ভালো এখানকার ব্যবহার, কথাবার্তা মানে ভীষণই ভালো। তোমরা কথা শুনেও বুঝতে পারবে কিছুটা কিছুটা ভিডিও ব্লগ দেবো। তো এ দেখো প্রথমে আমার চুলটাকে খুব সুন্দর করে ওরা হাইলাইট করে নিয়েছিল, তারপরে কিন্তু স্ট্রেটনার দিয়ে একটু টেনে দিয়েছে যাতে কালারটা একটু সুন্দরভাবে বসে যায়, এই আর কি। তো তোমাদের আমার এই নতুন লুকসটা কেমন লাগছে তোমরা কিন্তু জানাবে, জানাতে একদমই ভুলবে না। আর আগেরটা ভালো লাগছিল না এখন বেশি ভালো লাগছে সেটাও কিন্তু কমেন্ট করবে। আমি একটুখানি প্রথমে ভেবেছিলাম রেড শেড দেবো, তারপরে ভাবলাম যে না রেড তো বহুবার করেছি, কপার রেড যেটা, তো এবার আর কপার করবো না, আমি একটু ব্রাউন টাইপসের মধ্যে নিই, কারণ ব্রাউন যেহেতু আমার আগের চুলগুলো মানে ফেড হয়ে ব্রাউন টাইপসই হয়ে গেছে, তো এটা নিয়েছি। আর একটা নেক্সট টাইম যখন নেবো তখন আমি ভেবেছি একটা অ্যাশ কালার নেবো। অ্যাশ কালার আমার চুলে কেমন লাগবে বলো তো, সেটাও আমি তো বুঝতে পারছি না, সেটাও কিন্তু তোমরা জানাবে। যদি অ্যাশ কালারে বেটার লাগে নেক্সট বার কিন্তু আমি অবশ্যই অ্যাশ কালারটাই ট্রাই করব।
তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগ ভিডিওটা এটাই ছিল। আর তোমরা দেখলে আমার লুকসটা, তো তোমরা কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন কেউ থেকে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। আর এই দেখো হেয়ার কাটিংও করেছি, হেয়ার কাটার মানে মানে পুরো ফাইনাল লুকস একটাকে বলা যেতে পারে। তো এই দেখো পেছনের চুলগুলো যে রং করেছে, একদম নিচের
দেখেছো পেছনেও কালার করে দিয়েছে, শুধু
ধরো এখানে ধরো।
চুলগুলোর কালারটা কত সুন্দর লাগছে।
সামনে নয়,
মানে আমি যখন উঁচু করে বান করবো তখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে, দেখতে পাচ্ছ?
নিচেও কালার করেছে, তাই না? নিচের কালারটা কিন্তু দারুণ হয়েছে।
আর তলার চুলগুলো খুবই সুন্দর হয়েছে কালারটা, তাই না?
তোমরা যারা যারা নিচের কালার করতে চাও চলে আসবে এই পার্লারে।
তো চলো বন্ধুরা, bye bye, love you friends, love you all.
হ্যাঁ হ্যাঁ, অন করে দিয়েছি, বলো।
তোমরা প্রত্যেকে ভীষণ ভালো থেকো, টাটা।